একটা মেয়েই পারে তার নিঃস্বার্থক ভালোবাসা দিয়ে তার সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে তুলতে। Good morning and welcome back to our channel. নতুন একটা পর্বে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। দূর দূরান্ত থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার অন্তর থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 7টা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করলাম। I hope এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কালকে রাত্রিরে একটুখানি বৃষ্টি হয়েছিল, তাই জন্য জানো তো একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটুখানি গায়ের চাদরটা দিয়েছিলাম। নাহলে তোমরা হয়তো ভাববে যে কে কি গরমকালেও গায়ের চাদর দেয়। না গো, কালকে একটুখানি বৃষ্টিটা হয়েছিল, কিন্তু সকালবেলায় উঠে আবার যে কাজ সেই অবস্থা হয়ে গেছে গরম। এক একজনার দেখছি যে বৃষ্টিতে এমনই অবস্থা, মানে উমাবন, তারপরে তোমার রেহান ব্লগসের দিদিভাইয়ের ওখানে তো দেখছি এত বৃষ্টি হচ্ছে, তার জন্য তো পুরো একদম জল জমে একসাকণ্ড অবস্থা। আর আমাদের এদিকে বৃষ্টি নেই, খুব কম বৃষ্টি হলেও ওই সেদিনটার মতন একটু ঠান্ডা হচ্ছে, তারপর যা কাজ তাই হয়ে যাচ্ছে, কি আর বলবো তোমাদের। আর আগের দিনকে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর পিঙ্কি দিদিভাই আমার কাছ থেকে জানতে চেয়েছিলে যে তুমি বেডশিটটা কোথা থেকে কিনেছো। দিদিভাই তোমার উদ্দেশ্যেই বলছি, আমি ফ্লিপকার্ট থেকেই এই বেডশিটটা অর্ডার দিয়েছিলাম, আর তখন 250 টাকা করে দুটো 500 টাকায় পেয়েছিলাম, কিন্তু এখন দেখলাম একটুখানি দামটা বেড়ে গেছে। তাও আমি তোমার জন্য ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তুমি চাইলে পারচেস করতে পারো। আর সত্যি গো, বেডশিটটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে তোমরা সবাই প্রত্যেকেই বলেছো বেডশিটটা খুবই সুন্দর। আর সত্যি গো একদম পিওর কটন, মানে এত কম টাকায় যে এত সুন্দর জিনিসটা দেবে আমি ভাবিনি, খুবই সুন্দর ছিল। আর রোজি ডেলি ডায়েরি থেকে দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার এই ডাইনিং টেবিলের ওপরে যে কভারটা, ট্রান্সপারেন্ট কভারটা আমি খুব অনেক দিন ধরেই চাইছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো তোমার জন্য কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তুমি চাইলে পারচেস করে নিতে পারো। আর আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম কচ্ছপের মুখটা কোন দিকে রাখতে হয়, তো সেইটা শুনে আমাকে রেহান ব্লগসের দিদিভাই আর পিঙ্কি দিদিভাই দুজনাই কিন্তু বলে দিয়েছিল যে উত্তর দিকে লেসটা রাখতে আর দক্ষিণ দিকে মানে কচ্ছপের মুখটা রেখে দিতে আর একটু জল দিয়ে দিতে, তাহলে অর্থ আসে। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমি জানতাম না, এটা জেনে নিলাম আর সেই মতনই একটুখানি কাজটা করে নিলাম। আর আমার হাজবেন্ড যেন আগের দিনে ভিডিওটা দেখেছে, দেখে আমাকে বলছে যে এই যে দীঘার ফটোটা আর ওই যে গণেশ ঠাকুরটাকে রেখে দিয়েছো, তা এটা মেনটেন করতে পারবে তো, তো নষ্ট হয়ে যাবে। আমি তখন বললাম, ওহে স্বামী, আমি সারা গোটা সংসারটাকে চালাচ্ছি আর তুমি আমাকে এখন বলছো যে আমি এটাকে মেনটেন করতে পারবো কি না? তোমরাই বলো এটা হাসি পাবে কি না? আমি পুরো আমার যতটা সম্ভব আমি সর্বস্ব দিয়ে আমার সংসারটাকে আমি সাজিয়ে গুছিয়ে তুলছি যতটা আমার সাধ্যের মধ্যে হয়, আর সেখানে এসে আমার হাজবেন্ড এই কথাটা বলছে। আর দেখো, আমরা একটা মেয়েই পারি নিঃস্বার্থকভাবে ভালোবাসা দিয়ে সংসারটাকে পুরো পরিপাটি করে করে তুলতে। আর আমরা মেয়েরা হচ্ছে জলের মতন, যে পাত্রেই রাখো না কেন সেই পাত্রের আকারই কিন্তু ধারণ করি, কি বলো বন্ধুরা? আর দেখো, আমরা প্রত্যেকেই কিন্তু ছোটোবেলা থেকে আমরা মানে যে যে পরিবারেই মানুষ হয়ে থাকুক না কেন, সবাই কিন্তু মানে বাড়ির মেয়ে মানে ভীষণ প্রিয় হয়, আর সেখানে কিন্তু কাজ করার অভ্যাসটা আমাদের কিন্তু খুব একটা থাকে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এসে আমরা যখন সংসারের পুরো গোটা সংসারটা নিজের হাতে সামলাই, তখন মানে অনেকটাই বলতে পারো কষ্ট হয়, কিন্তু আমরা ভালোবাসি বলে আমাদের সংসারটাকে, তাই জন্য কিন্তু আমরা সংসারটাকে পরিপাটি করে গড়ে তুলতে পারি। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ব্রেকফাস্টটাও কমপ্লিট হয়ে গেল। একটুখানি রুটি, ভেন্ডি আলু দিয়ে তরকারি, আর আমার সবথেকে পছন্দের ফল আম, সেটা দিয়ে খেয়ে নিলাম। আর আম তো আমার মনে হয় যে সারা 12 মাস যদি আমটা পাওয়া যেত তাহলে ভীষণ ভালো হতো। আর এদিকে রান্নাটা আজকে দেখলাম যে আগে করে নিই, প্রচণ্ড গরম করছে, রান্নাঘর থেকে আর কি তাড়াতাড়ি করে বেরোতে পারলে বাঁচি। আর দুটো মাছ ছিল, একটুখানি গাদা আর ওই মুড়োটা, আর মুড়োর জিনিসটা আমি এমনি খেতে পারি না বুঝলে তো, ওই জন্য মুড়োটা দিয়ে একটুখানি চচ্চড়ি করে নিচ্ছি। ওই মুড়ো দিয়ে ডাল বলো চচ্চড়ি বলো এগুলো খেতে আমার ভালো লাগে। আবার সন্তোষ এমনি ঝোল করলে, মাছের ঝোল করলে ও কিন্তু ভীষণ পছন্দ করে। তা আজকে একটুখানি পাতলার ওপরে ঝোল করে নিলাম, আর ওদিকে চচ্চড়ি আর ডাল করে নিয়েছি একটুখানি, ওটা দিয়েই আমার আজকে খাওয়া হয়ে যাবে। আর রাত্রিরের জন্য দেখি কি করা যায়। আর বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। দেখো, তোমাদের এক একটা কমেন্টের জোরেই কিন্তু আমি প্রত্যেক দিন তোমাদের কাছ থেকে মোটিভেট হচ্ছি আর একটা করে নতুন ভিডিও আনার জন্য তোমাদের কাছে চেষ্টা করছি। তো বন্ধুরা প্লিজ একটা কমেন্ট করো। আর যারা সাধারণ দর্শক তোমরাও কিন্তু চাইলে আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি তোমাদের নাম যদি ব্লগে নিতে পারি তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। তোমরা নিঃস্বার্থকভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, আর যারা যারা আমাকে অনবরত সাপোর্ট করছো তাদের তো অনেক অনেক ভালোবাসা অন্তর থেকে, আমার কিছু বলার নেই। তারা তো আমাকে ভীষণই ভালোবাসে আর আমি তাদেরকে পেয়ে ধন্য। যদি এই ভিডিওটা তোমাদের কোথাও গিয়ে মন ছুঁয়ে থাকে তাহলে আমাকে আরেকটু মোটিভেট করার জন্য একটা লাইক দিতেই পারো। আর লাইকটা কিন্তু অবশ্যই ভিডিও চলাকালীন দিও, প্রথমে দিও না, অনেক সময় কিন্তু লাইকটাকে কাউন্ট করতে চায় না। আর নতুন বন্ধুরা যদি ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখে থাকো, তোমরা যদি চাও আমার সাথে বন্ধুত্ব করতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর দেখতেই পেলে ঘর দোর সব মোছা হয়ে গেছে। আর একটুখানি চাদর ভিজিয়ে রেখেছিলাম আজকে, তো সেটাকে কেচে নিলাম, নিয়ে স্নান টান করে একেবারে মেলতে চলে এলাম। আর বলতো মেয়েদের কত কাজ, এরপরে পুজো করব, তারপরে তাড়াতাড়ি করে খেয়ে নেব, অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে পুজো করে চলে এলাম, এবার খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, আবারও সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দুপুরবেলার ভিডিও করতে ইচ্ছা হয়নি, একটু রেস্টই নিয়ে নিয়েছিলাম। আর আগের দিনের ব্লগ থেকে যারা যারা নতুন নতুন আমাকে কমেন্ট করেছিল তাদের নামগুলো একটুখানি শেয়ার করা যাক। Ichhe Dana blog, excellent advantage, Rama Das, MNT blog, Mallika Mistry blog, happy happy moon daily blog, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। সন্ধে দিয়ে একটুখানি জ্যোতির সাথে বেরিয়ে পড়লাম। প্রথমে আসলাম একটুখানি লাইলিন কিনতে, ব্লাউজের আর কি লাইলিন কিনে নিলাম। তারপরে আসলাম একটুখানি আমের দোকানে। তো আমের দোকানে এসে দেখি কি সুন্দর রথগুলো, দেখো আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর। আর জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিগুলোও ছিল, খুব ভালো লাগছিল। তারপরে একটুখানি আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আমরা একটুখানি স্ট্যান্ডে, দুজন মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আর একটুখানি মুখ না চালালে হয়, তাই জন্য একটুখানি ছোলা মাখা নিতে চলে এসেছিলাম। তো ছোলা মাখাটা আমাদের জন্য অনেকটাই বেশি হয়ে গেছিলো, বুঝলে তো, বুঝতে পারিনি। আর দেখো কি হাওয়া দিচ্ছিল, তো এখানে সময় কাটাতে বেশ ভালো লাগে। তো আমরা অনেকক্ষণ একটুখানি আড্ডা দিলাম, তারপরে চলে আসলাম একটু মুদিখানার জিনিসপত্র নিতে, অল্প করেই নেব জিনিসপত্র। তো তারপরে এই যে বাজার নিয়ে যাচ্ছি, ভাবো একার হাতে কত কিছুই না করতে হয় আমাকে। আর যেহেতু আমি একা থাকি তো তাই জন্য এখন আপাতত ক্ষেত্রে অল্প অল্প করেই বাজার নিচ্ছি। এই যে বাজার নিয়েছি, আম নিয়েছি দেখতেই পাচ্ছ, আর রসনার প্যাকেট নিয়েছি। আর অনেক দিন বাদে জানো তো বাবুজি কেক দেখতে পেলাম, বেশ আমার খুব ভালো লাগে। আর এই যে নুডলস, একটুখানি মুড়ি আর একটুখানি ডাল নিয়ে নিয়েছি। আর মিষ্টির দোকানের সামনে দিয়ে আসছিলাম, তো একটা অমৃত পাকের জিলিপি দেখে কি লোভ লাগলো গো, সেটা নিয়ে নিলাম। আর দেখলাম বাড়িতে এসে একদমই জন্য রান্না করতে ইচ্ছা করছে না, তাই জন্য একটুখানি চাউমিন নিয়ে নিলাম। ওই স্ট্যান্ডের ওখানে তো অনেক দোকানই আছে, তো চাউমিন খেয়ে একটুখানি আম খেতে বসে পড়লাম। তোমাদের তো বলেছি আমার আম খেতে ভীষণ ভালো লাগে, আর সারেগামা পা দেখছি। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবার নেক্সট ব্লগে অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.